এখন এখানে সামাজিকও কিছু এই সংস্কৃতির মধ্যে কিছু ব্যত্যয় আমরা ঘটিয়ে ফেলেছি। সেটি কি হয়েছে যে এখন মেয়েরাও ছেলেদের মতো প্যান্ট পরছে, টি শার্ট পরছে, ছেলেরাও কোনো কোনো সময় চুল বড় রাখছে, ঝুঁটি করছে। এগুলো হচ্ছে কালচারে বা আপনি সংস্কৃতির ভিতর এগুলো কিন্তু ঢুকে গিয়েছে। যে এই নাটকটি নিয়ে যে বিষয়টি এসেছে রূপান্তর, রূপান্তরে যেটি বলার চেষ্টা করেছে সেটি হচ্ছে যে এই ছেলেটির একটি অ্যাক্সিডেন্ট আছে, তার মানসিক কিছু ভারসাম্যতা আছে। কয়েকদিন মানে ঈদের একটি নাটক সম্ভবত, সেটির নাম ছিল রূপান্তর। এই নাটকটি নিয়ে আপনি যে প্রশ্ন তুলেছেন বা সামাজিকভাবে এটি অনেক প্রশ্ন এসেছে যে এই রূপান্তর নাটকটি আবার নতুন করে, যেটি আপনি শেষে বললেন যে ব্রাক ইউনিভার্সিটির সেই শিক্ষকের আলোচনা থেকে শরীফ থেকে শরীফার যে টেক্সট বুকে যে ক্লাস 7-এর যে গল্পটি ছিল সেটির সাথে আমাদের এইটি আবার নতুন করে আলোচনায় আসলো কিনা, বিষয়টি আসলে আমি সেইভাবে দেখি না। আপনার কাছ থেকে এটি পাওয়ার পরে আমি আজকে আবার মনোযোগ দিয়ে ইউটিউবে আমি এই নাটকটি দেখেছি। আমি নাটকটি দেখেছি, দেখার পরে আমার কাছে মনে হয়েছে এই নাটকটির বিষয়বস্তু তিনটি ছিল। একটি ছিল আবেগ, যেটি আমাদের খুবই তাড়িত করে প্রত্যেককেই, সেটি যে কোনো আবেগ হতে পারে। আরেকটি হচ্ছে এখানে একটি বিষয় আমরা কিন্তু মানে সামনে নিয়ে আসি নাই, কিন্তু এখানে কিন্তু সেটি ছিল। সেটি কি ছিল? সেটি তার অরিজিন বা জাত এবং ধর্মের একটা ইস্যু ছিল, এবং তার সঙ্গে তার যে আবেগের সাথে তার এই জেন্ডারটির একটি রিলেশনশিপ পরিচালক দেখাতে চেয়েছে। শেষের দিকে পরিচালক কিন্তু অফ ভয়েসে তিনটি শব্দ উচ্চারণ করেছে, এগুলো আমরা খেয়াল করেছি কিনা আমি জানি না। সেই জায়গাটাতে কারণ উনি ASOD, attendance of sexual organ disorder, এটি উল্লেখ করেছেন এবং এটি একটি কিন্তু বিশাল জিনিস। এখন আমরা সেই দিক থেকে যদি একটু আলোচনা করি, প্রথমে আমাদের সেক্স এডুকেশন সম্পর্কে আমাদের সকলের একটু ধারণা থাকতে হবে, সেটি বায়োলজিক্যাল সায়েন্স থেকেও একটু ধারণা নিতে হবে, সমাজ বিজ্ঞান বা দর্শন শাস্ত্রে কি বলছে, তার পাশাপাশি অ্যাজ এ আমরা যেহেতু মুসলিম প্র্যাকটিশনার, আমাদের ইসলাম ধর্মে কিভাবে সেটিকে বলা হয়েছে তার ব্যাখ্যা আমরা জানতে পারবো, এবং অন্য অন্য ধর্মেও এই ট্রান্সজেন্ডার বা যেটাকে আমরা থার্ড জেন্ডার বলছি সেটা সম্পর্কে আমাদের একটু মিশ্র ধারণা আছে। তো সেই জায়গা থেকে আমি একটু শুধু বলে যাই, এটা আমরা সবাই জানি, তারপরেও আমি একটু রিপিটেশন করতে চাই, কারণ এই জায়গাটি আমাদের একটু গন্ডগোল হচ্ছে। গন্ডগোলটা হচ্ছে যে থার্ড জেন্ডারের সাথে বা হিজড়া সম্প্রদায় যেটাকে আমরা বলছি সেটার সাথে আমরা ট্রান্সজেন্ডারটাকে আমরা গুলিয়ে ফেলছি। তাহলে সেই জায়গাটায় যদি আমরা আসি তাহলে এখানে দুটো দিক আছে, বায়োলজিক্যাল দুটো দিক।
বায়োলজিক্যাল দিক হচ্ছে একটা জেনেটিকই, বা অর্থাৎ আমি যদি সৃষ্টি ধরি বা স্রষ্টা আমাদেরকে যদি সৃষ্টি করেছেন, সেই জায়গা থেকে উনি নারী এবং পুরুষ এই দুটো জায়গায় সৃষ্টি করেছেন। এখন এখানে সায়েন্স কি বলছে? সায়েন্স বলছে যে এই ক্রোমোজোম আমাদেরকে এই নারী পুরুষ অর্থাৎ বাই বার্থ জেনেটিক্যালি যে সেক্সটি অর্থাৎ জেনিটাল অর্গান আমরা ধারণ করি সেটি আমাদের হচ্ছে হলো লিঙ্গ। আর জেন্ডার বা সেটাকে আমরা লিঙ্গ বলছি, বাট সেটিকে সামাজিক লিঙ্গ বলা হয়। তাহলে এই জেন্ডারটা তাহলে কি? জেন্ডারটি হলো জন্মগতভাবে যে নারী বা পুরুষ যে জেনেটিক্যালি সে ধারণ করলো বা হলো, তার সাথে সামাজিক কিছু কালচার, সংস্কৃতি, কৃষ্টি এবং পোশাক পরিচ্ছদ এই সকল কিছু মিলে তখন তার যে বৈশিষ্ট্যটি প্রকাশিত হয় সেটিকে আমরা তখন জেন্ডার বলছি। তাহলে এই দুটো জায়গা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তাহলে এখন আপনি আসেন, তাহলে সেক্স যদি আমি বলি তাহলে সেখানে should be the reproduction, আপনাকে অবশ্যই রিপ্রোডাকশন থাকতে হবে এবং নারী পুরুষের যে অ্যাক্টিভ যে যে বিষয়গুলো আছে সেগুলোকে প্রেজেন্স থাকতে হবে। এখন তাহলে আপনি আসেন, তাহলে আমরা ওই ব্যাপারটাকে কেন সামনে নিয়ে আসছি? সেটি হচ্ছে যে বাই ক্রোমোজোমাল কিছু ডিসঅর্ডার ঘটে। আমরা জানি এটা খুব নর্মাল যে XX XY কোনো কোনো ক্ষেত্রে সুপ্তভাবে ট্রিপল এক্স হয়ে যেতে পারে, অথবা XX Y একটি ঢুকতে পারে যে ওয়াইটা প্রচ্ছন্ন অবস্থায় থাকে কিন্তু এক্সটা ডমিনেটিং করে। এইটাকে বলা হয় ফিনোটাইপ। এখন ফিনোটাইপ কি? আমি বাহ্যিকভাবে যেটি আমার প্রকাশিত হচ্ছে, কিন্তু যেটাকে আমি বললাম সুপ্তভাবে সেটিকে বায়োলজিক্যাল ভাষায় আরেকটি টার্ম বলা হয়, সেটিকে আমরা বলতে পারি সেটি হচ্ছে এন্ড্রোজিনি বলে এটাকে। এই এন্ড্রোজিনি হচ্ছেন হলো ওই সমস্ত ব্যক্তি, ছেলে বা মেয়ে, যাদের উভয় লিঙ্গ সম্পূর্ণ বিকশিত হয়, কোনোটি ফিনোটাইপিক্যালি হয়, কোনোটি ইনার হয়। এখন সেই জায়গাটাই আমাদের কনফ্লিক্টটা এসেছে যে আমরা এটাকে কিভাবে দেখছি। এখন সেই জায়গাটাতে যখন মানুষ কি করছে যে তার পুরুষ চরিত্রটি বিকশিত হয়েছে, অর্থাৎ হলো পুরুষের অবয়ব এসে তার মুখে দাড়ি এসেছে বা শরীরের লোম এসেছে, কিন্তু ইনারলি যেটি আমি বললাম যে ASOD, attendance of sexual organ ডিসঅর্ডারটি হয়েছে, যে তার ভিতরের যে এন্ডোক্রাইন সিক্রেশন বা তার যে গঠন, তার যে নারীর কিছু গঠন অথবা পুরুষের কিছু গঠন, সেটি তার ইনারলি রয়ে গেছে, যেটি হরমোন নিয়ন্ত্রণ করছে। সেই জায়গাটিতে কি বলা হচ্ছে যে তখন কি হয় যে 2 বছর, 3 বছর, 4 বছর যখন সে ম্যাচিউর হতে থাকে, যখন তার হরমোনগুলো যখন সিক্রেশন করা শুরু করে, তখন তার ইনারের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো প্রকাশিত হতে থাকে। এখন একটু ছোট্ট এক্সাম্পল দিই আপনাকে আমি, যে আপনি দেখবেন যে সামাজিক জেন্ডারটি কিভাবে আমাদের মধ্যে ঢুকে পড়ে। সেটি যদি আপনি খেয়াল করবেন এনামুল, যে ছোটবেলায় দেখবেন যে এটি পরিবার থেকেও কিন্তু প্রথমে শেখানো হয় যে যদি মেয়ে বাচ্চা থাকে, ছেলে থাকে, যেমন আমিও ভাই বোনদের সঙ্গে যখন খেলেছি তখন দেখা গেছে যে তাদের সঙ্গে হাঁড়ি পাতিল খেলা, এটা মেয়েদের খেলা, বা মেয়েদের খেলা এটা, এটা ছেলেদের খেলা, এটা ছেলেরা খেলতে পারবে না, এটি মেয়েরা করতে পারবে না, ছেলেরা এই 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 টাইপের জামা পরতে পারবে না, মেয়েরা এই টাইপের জামা পরতে পারবে না। কিন্তু এখন কি কি ঘটেছে, এখন এখানে সামাজিকও কিছু এই সংস্কৃতির মধ্যে কিছু ব্যত্যয় আমরা ঘটিয়ে ফেলেছি। সেটি কি হয়েছে যে এখন মেয়েরাও ছেলেদের মতো প্যান্ট পরছে, টি শার্ট পরছে, ছেলেরাও কোনো কোনো সময় চুল বড় রাখছে, ঝুঁটি করছে। এগুলো হচ্ছে কালচারে বা আপনি সংস্কৃতির ভিতর এগুলো কিন্তু ঢুকে গিয়েছে। ফলে যে বিষয়টি ঘটছে যে আমরা সামাজিক বিজ্ঞানীর ভাষায় যদি আমরা সেই জায়গাটি যাই, তাহলে এই সামাজিকভাবে তৈরি যে নারী বা পুরুষের যে পরিচয় বা বৈশিষ্ট্যগুলো, সেখানেও আমাদের কিছু কিছু জায়গায় কনফ্লিক্ট হচ্ছে। কিরকম কনফ্লিক্ট হচ্ছে যে আপনি যদি তাকে সম্মুখ দিক থেকে না দেখেন, অনেক এরকম ছেলে আছে যারা পিছন দিক থেকে দেখলেই মনে হবে হয়তো বা নারী যাচ্ছে, কিন্তু আসলে না। তার মানে কি যে আমার যে বৈশিষ্ট্যগুলো বহন করার কথা সেই বৈশিষ্ট্যগুলো আমি বহন করছি না। এখন আসেন যে এই নাটকটি নিয়ে যে বিষয়টি এসেছে রূপান্তর, রূপান্তরে যেটি বলার চেষ্টা করেছে সেটি হচ্ছে যে এই ছেলেটির একটি অ্যাক্সিডেন্ট আছে, তার মানসিক কিছু ভারসাম্যতা আছে, এবং পরবর্তী সময়ে যখন তার এই যেটি কথা আমি বললাম যে ফিনোটাইপই তার পুরুষের বৈশিষ্ট্য থাকলেও ইনারলি তার এই সমস্যাটি ছিল যেটি সে প্রকাশ করে না, বাট সে যখন বলছে যে আমার ডক্টরের সঙ্গে আপনি কথা বলেন যে আমি কেন তাকে আমি বিয়েটা করতে পারবো না, তার মানে কি হয়েছে যেটি আমি বললাম যে সেই জীববিজ্ঞানের এন্ড্রোজিনি যে শব্দটি আমি ইউজ করেছি, এই এন্ড্রোজেনিতে সে ছিল, অর্থাৎ হলো তার যে অর্গান যেটি থাকার কথা ফিনোটাইপিকই তার পুরুষ, কিন্তু তার অর্গানটি আসলে পুরুষের ছিল না, ফলে সে সার্জারি করে ফেলেছে। সেই কারণে সে কিন্তু ওখানে বলে ফেলেছে this is the transgender. এটা হচ্ছে ট্রান্সজেন্ডার, যে আপনি যখন এই এন্ড্রোজেনি থেকে আপনার যে কোনো একটি প্রকাশিত বৈশিষ্ট্যকে আপনি যখন ক্ষুণ্ণ করবেন সেটি ট্রান্সজেন্ডার। আর যেটিকে আমরা বলছি যে প্রকৃতিগতভাবেই তার এই ASOD, attendance of sex organ ডিসঅর্ডারটা থেকে যাবে জন্মগতভাবেই, তখন বড় হওয়ার সাথে সাথে তার যে বৈশিষ্ট্যটি প্রকাশিত হবে সেইটাকেই আমরা যদি বাংলায় বলি তাহলে সেটাকে আমরা হিজড়া বলছি, আর যদি আমরা বিজ্ঞানের ভাষায় বলি তাহলে সেটাকে আমরা থার্ড জেন্ডারটা বলছি।
জি
সেই সম্পর্কে কিন্তু বলাও হয়েছে, এটা হাদিস আছে, এটা হাবিব ভাই হয়তো ভালো হাদিসের কথাটা উল্লেখ করতে পারবেন, এবং কোরআনেও কিন্তু একটি সূরার আয়াতে কিন্তু সেই জায়গাটি বলা হয়েছে, অর্থাৎ যার যে বৈশিষ্ট্যটি প্রকাশিত হবে সে সেইভাবেই তার আচরণটি করবে, অর্থাৎ সামাজিক আচরণটি সে সেভাবে করবে। এটা হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। এখন আসি যে এটা আমি জাস্ট একটি সামগ্রিক ধারণা দিলাম যে আমাদের এই জায়গাটা একটু ভুল কনসেপশন হচ্ছে। এখন আসি যে সোসাইটিতে এটি কিভাবে ইম্প্যাক্ট ফেলছে। হ্যাঁ, সেটি হচ্ছিল আমাদের একটি বড় বিষয়। এই জায়গাটিতেই আমেরিকান যিনি একজন দার্শনিক আছেন, বিখ্যাত দার্শনিক, উনি যে কথাটি বলেছেন, ওনার নাম হচ্ছে জুডিথ বাটলার। এই জুডিথ বাটলার বলেছেন যে আমাদের এই লিঙ্গ বা এই জেন্ডারের যে অভিব্যক্তি, এই অভিব্যক্তিটা কিভাবে সঞ্চালিত হয়, সেটি হলো আপনার প্রকাশের মাধ্যমে এটি সঞ্চালিত হয়। তার মানে কি, ওই যে আপনার যদি এখন মনে থাকে যে একটি শব্দ নিয়ে আমরা কিন্তু খুব কথা বলেছিলাম, সেটি কি যে মনে মনে, অর্থাৎ হলো যে মানসিকভাবে যদি কেউ ফিল করে বা মানসিকভাবে তার সেই অবস্থাটা যদি তৈরি হয়, সেটি প্রকাশিতটা সে কিন্তু করে ফেলে বা প্রকাশটি সে করে ফেলে। এখন এই জায়গাটিতে আমাদের ছিল যে প্রকাশ, আমরা কিন্তু জানি যে কিভাবে রিপ্রোডাকশন হয়, আমরা জানি কিভাবে নারী পুরুষ মিলে একত্রিত বসবাস করতে হয়, কিন্তু সেটি সামাজিকভাবে আপনি কিন্তু অনেক কিছুই বলতে পারবেন বা দেখতে পারবেন না। সেই জায়গাটাই আমি বলছি মনির, এই জায়গাটিতে আমাদের সোসাইটি যেহেতু ওই এডুকেশনটাতে এখনো অভ্যস্ত হয় নাই বা আমরা সোসাইটিকে ওইভাবে রিসার্ভ করতে পারি নাই, এছাড়াও আমাদের দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটি ভাবতে হবে। সেটি হলো একটি রিলিজিয়াস ফ্যাক্টর আছে, আর একটি হচ্ছে আমাদের সামাজিক অবকাঠামো। ফলে আমরা কি হচ্ছে এটিকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারছি না বা আমরা স্বাভাবিকভাবে দেখতে চাচ্ছি না।